দেখা যাক তোমার মাথায় কতটা বুদ্ধি আছে। আমি সবুজ কিন্তু আমি পাতা নই, নকল করি কিন্তু আমি বানর নই, বলো তো আমি কে? এখানে উত্তরটি হবে টিয়া পাখি। যে কেউ যখন তখন আমার মধ্যে পড়ে যায় এবং আমার মধ্যে পড়লে তাড়াতাড়ি বার হতে পারে না, আমি কে? এখানে উত্তরটি হবে বিপদ। বিপদে পড়লে তাড়াতাড়ি কেউ বেরোতে পারে না। প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তিন অক্ষরে আমার নাম, প্রথম অক্ষর বাদ দিলে হবে রামের নাম, মাঝের অক্ষর বাদ দিলে হবে ফলের নাম। বলো তো নামটি কি হবে? উত্তরটি হবে আরাম। প্রথম অক্ষর বাদ দিলে হবে রাম, মাঝের অক্ষর বাদ দিলে হবে আম। বলো তো বন্ধুরা, একজন অন্ধ ব্যক্তি কি দেখলে সবথেকে বেশি মজা পায়? এখানে উত্তরটি হবে স্বপ্ন দেখে। কোন জিনিসের গলা আছে মাথা নেই, হাত আছে কিন্তু পা নেই? উত্তরটা কমেন্ট করে জানাও। উত্তরটি হবে জামা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিও। এমন কি জিনিস আছে যেটা মেয়েরা বছরে একবার কেনে আর ছেলেরা তিনশো পঁয়ষট্টি দিনে একবার পরে? এখানে উত্তরটি হবে রাখি। বলো তো বন্ধুরা, ইংরাজিতে এমন কোন বর্ণ আছে যার মধ্যে অনেক জল আছে? উত্তরটা বুদ্ধি খাটিয়ে দিতে হবে। উত্তরটি হবে সি। রাম এবং লক্ষ্মণ দুই ভাই নৌকা করে বেড়াতে যাচ্ছিল। হঠাৎ তারা জলে পড়ে গেল, কিন্তু কেউ ভিজল না। এটা কিভাবে সম্ভব হতে পারে?
এখানে উত্তরটি হবে সম্ভব, কারণ রাম স্বপ্নে দেখছিল। একটা ইলেকট্রিক ইঞ্জিনের ট্রেন দক্ষিণ দিকে যাচ্ছে এবং উত্তর দিক দিয়ে খুব জোরে হাওয়া বইছে, তাহলে ট্রেনের ধোঁয়া কোন দিকে যাবে? এখানে উত্তরটি হবে ইলেকট্রিক ইঞ্জিনের ট্রেনে কোনো ধোঁয়া হয় না। পাঁচ অক্ষরে ইংরাজি শব্দ সবার ঘরেই থাকে, প্রথম অক্ষর বাদ দিলে সবার মাথায় থাকে। বলো তো শব্দটা কি? উত্তরটি হবে চেয়ার। প্রথম অক্ষর বাদ দিলে হয় হেয়ার, যার বাংলা অর্থ চুল। কোন ড্রেস ছোট থেকে বড় সবার থাকে, কিন্তু কেউ সেটা কোনোদিন পরে না আর পরবেও না? উত্তরটি হবে অ্যাড্রেস।
কি না পেলে মেয়েরা আঙুল ঢুকিয়ে করে? বুদ্ধি থাকলেই উত্তরটি দিতে পারবে। এখানে উত্তরটি হবে দাঁত মাজে বা দাঁত ব্রাশ করে।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছো একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।